আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। বারি এক লতিরাজ কচু, এগুলো দেখতে পাচ্ছেন বারি এক লতিরাজ কচু। তো এই বারি এক লতিরাজ কচু চাষাবাদের জন্য আপনারা জমিটা চাষ করে নেবেন। জমিটা মিডিয়াম নিচু জমিতে চাষ করবেন। না জেনে বুঝে যদি লতিরাজ কচু চাষাবাদ করেন তাহলে লস খাওয়ার সংখ্যা থাকবে। জেনে বুঝে তারপরে আপনাদের লতিরাজ কচু চাষাবাদ করতে হবে। যেসব জমিতে একদিন পানি দিলে 3-4 দিন নরম থাকবে, ওইসব জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন। আমাদের যে লতির গঠনগুলি দেখতে পাচ্ছেন, কি সুন্দর লতি। এই কচুটা রোপণ করতে হয় আপনার লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত পর পর। আর কচুতে কীটনাশক যে সারগুলি ব্যবহার করবেন আপনারা, ডিএপি সার অথবা টিএসপি সার, ইউরিয়া, বাসুডিন, ফোরাডান জাতীয় দানা বিষ এবং আপনারা ব্যবহার করবেন সাথে দস্তা। মানে কচুর গাছ যত সতেজ থাকবে তত কচুর লতিও বেশি হবে। আর কচু রোপণের জন্য আপনারা জমিটা চাষ করে, অবশ্যই জমিটা চাষ করে নেবেন। চাষ করে লাইনটা মেনটেন করে লাগাবেন। আর আমরা এই লতিরাজ কচুর যে চারা, এই যে ছোট ছোট চারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলি আমরা 2 টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা চারা সংরক্ষণ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।